ভাইকে দেখো, ভাইকে খাওয়াচ্ছে দেখো।
ছেলের অন্নপ্রাশন মনে হচ্ছে না, বাবা মায়ের অ্যানিভার্সারি মনে হচ্ছে। এ রাম, শাড়ির মধ্যে যে গলে গলে পড়ছে। কি হয়েছে, মাম্মাকে পাচ্ছ না? কোথায় চলে গেছে মাম্মা?
আমার ছোটবেলার দিদিমণি, সেই দিদিমণি এসে ওকে থামালো। পরে আমি তো
এমনকি বলছি না কিছু।
ছিল মৌতা পাটি।
এখানে ননদ বৌদির আসর তখন থেকে জমে আছে, আর আমি পোকোকে কোলে নিয়ে শুধু সামলে আসল ব্যক্তিকে এতক্ষণে একটু দেখলাম।
এই যাচ্ছে
কেক কাটিং এর আগে এখন হবে ফটোশুট। গর্জিয়াস লেডি, তুমি নিতে পারবে না বাবা।
এত ডিমান্ড, সবাই কোলে নিয়ে নিয়ে ফটো তুলছে। এই এখন যাওয়ার সময়
আজকের হিরো।
সকাল সকাল এখানে মাখা হচ্ছে আলু ডিম সেদ্ধ, তার সাথে লঙ্কা দিয়ে ভালো মতন। বাচ্চা এখন দশটা, আমাদের সকাল অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, চা খাওয়া দাওয়া হয়ে গেছে। যেহেতু আজকে আমরা জলপাইগুড়ি যাব, তার জন্য এই যে এই সেদ্ধ ভাতটা খেয়ে নিচ্ছি।
আর এই ডালটা, ডালটা শুকনো ডাল, অনেক বছর পর করলাম এটা আমি।
হ্যাঁ,
ডাল থাকলে মানে আগে ডাল ছিল কালকের, ওই ডালটাকে আমি আবার একটু পেঁয়াজ
শুকনো ডাল। হ্যাঁ
আর
লঙ্কা কুচি করে কেটে ওটাকে ভেজে তার মধ্যে দিয়ে এটাকে পুরো শুকিয়ে ফেললাম।
হ্যাঁ,
এটা হেভি লাগে খেতে,
আচ্ছা।
আর এই ঘিটা এই ঘিটা আমার বানানো বাড়িতে।
ওরে সর্বনাশ, তাই নাকি?
এটাতে কোনো স্টিকারও নেই, আমার এটাতে
কলকাতা থেকে তাও আবার।
সেই টেস্ট হয়েছে ঘিটা।
অন্নপূর্ণা একটা হিসেবে খুব ভালো আছে ঘিটা, একদম অরিজিনাল গরুর দুধের।
যদি কারোর দরকার হয় আমার দাদার কাছে অর্ডার করতে পারেন, তাহলে দাদা এটার বিজনেস শুরু করেছে।
হ্যাঁ একদম ওই ভেজাল ঘিয়ের থেকেই ভালো ঘি, আমার নিজের হাতে তৈরি।
হ্যাঁ, একদম পিওর ঘি। কার চাই এমন পিওর ঘি, তারা দাদার সাথে যোগাযোগ করুন।
Yes,
আমার ব্লগে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
seven double zero one four six six seven double five.
আচ্ছা, তাহলে সবাইকে নাম্বার দিয়ে দিল। যাই হোক, যে কোনো বিষয়ে কন্ট্যাক্ট করতে চাইলে ওর নাম্বার।
সোনার এই আংটিগুলো কেনা হয়েছিল, দেখাবো ভেবেছিলাম, পরে আর দেখানোর কথা মনেই নেই, রিয়াদির বাড়ি চলে গেছিলাম। তো এই যে আজকে এখন দেখিয়ে নিই। এই যে এইটা, এটা হচ্ছে হলো মানে আমি কিনেছি, এটা আমার তরফ থেকে। আর দুটো দুটো নেওয়া হয়েছে সেদিন বললাম, বাবা মার একটা, আমার একটা, এই যে আর একটা হচ্ছে এটা। তো এই দুটো আংটি কেনা হয়েছে, এটাই সেদিন দেখানো হয়নি, তাই ভাবলাম যে আজকে তো চলেই যাব, আজকে একবার দেখি। হন্ত দন্ত হয়ে এই এখন আসা হলো। হ্যাঁ, আরামের ড্রেস। এই তুই সব চকলেট বের করে নিলি কেন? দাঁড়া, অবস্থা কি একদম। আজকেই ট্রেনটা একদম অন টাইম, আর আমরা কালকে আসলাম, কালকেই লেট ছিল, আমরা আসলাম, আর আজকে আমরা যাব। দাও। হ্যাঁ, কুটিপির জন্য একদম রাইট টাইমে ট্রেন। ফ্যান চলছে না। তুমি চকো খাবে? না।
হ্যাঁ,
হন্ত দন্ত করে লাস্ট মোমেন্টে ওই সব জিনিস নিয়ে টিয়ে বেরোনো হলো। আমরা ভেবেছিলাম আজকে ট্রেন ধরতেই পারবো না, কারণ ট্রেনের পাঁচ মিনিট যখন আর টাইম বাকি তখন আমরা বাড়ি থেকে কেবল বেরিয়েছি। আর এই ট্রেনটা একদম রাইট টাইমেই থাকে, তাই না? এটা এই ট্রেনটা একদম রাইট টাইমে থাকে। যাই হোক, আসতে পেরেছি। এখন যাই কিছু ফেলে আসি না কেন, এখন আস্তে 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 মনে পড়বে এটা আনিনি ওটা আনিনি। বহু বছর পর না আমরা সবাই মিলে কোথাও বেরোচ্ছি এরকম একসাথে, বহু বছর পর। প্রথমে ওদলাবাড়ি থেকে ট্রেনটাতে উঠেছিলাম একটু ভরা ভরা ওই পাশে, তারপরে এখন এই বগিটা পুরোটা যেন আমাদের, এখানে আর কেউ নেই, পুরো এই দুটো সিট, ওদিকে সিট, সব হচ্ছে আমাদের। ড্যাডা, আরেকজন ড্যাডাকে ডেকেই যাচ্ছে, এদিকে পটি করে বসে আছে। হাগু মুতু সব হয়ে গেল, এখন এই যে খাওয়া দাওয়ার পালা চলছে। আমরা সবাই এখন কলা খাচ্ছি আর ককো খাচ্ছে ম্যাগি, তাই না বাবা?
সর্দি ভাইকে
তাই না? হুম, হুম, আমাকেও দেয়নি কেউ, মেয়েদের কোনো গুরুত্বই নেই। হাত লুকিয়ে বলছে, হাত লুকিয়ে বলছে আমাকেও দেয়নি। দেখো অবস্থা। গরমের মধ্যে যেটা সব থেকে মাস্ট সেটা হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস। খাওয়া ভালো না, বাট এটা খেয়ে তৃপ্তিটা পাওয়া যায়। এতক্ষণ প্রিয়ান বসেছিল, এবার যেহেতু ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে ওকে তো দেবো না, তাই জন্য আমরা ওকে খেতে পারছিলাম না। প্রিয়ানকে মা এখন একটু নিয়ে গেল অন্যদিকে, এখানে ইঞ্জিন চেঞ্জ হবে তার জন্যই বসে আছি। ইঞ্জিন চেঞ্জ হওয়ার পরেই আবার ট্রেন ছেড়ে দেবে, তার আগে খাওয়া দাওয়া সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেল। আর মোটামুটি এক ঘন্টার মতন লাগবে এখান থেকে। আমরা এখান থেকে যাবো দোমোহনি, দোমোহনির থেকে গাড়ি নিয়ে যাব জলপাইগুড়ি, মানে যেখানে আমাদের লোকেশন। চিপসের জন্য উঠে বসে পড়লো, যে যেদিক থেকে পারছে ভিডিও করছে, মা ফটো তুলছে, কুর্তি ব্লগ বানাচ্ছে, দাদা গেম খেলছে, আর পকো এখানে চিপস নিয়ে বসে আছে, কখন খোলা হবে কখন খাবে সেই চিপসের আশায় ও ফটো একের পর এক পোস্ট দিয়ে যাচ্ছে। এই যে দোমোহনিতে নামলাম আমরা এখন এখান থেকে। হ্যাঁ, ছাতা বের করো, ছাতা বের করো, প্রচন্ড রোদ আজকে, ওয়েদার এত বাজে, মানে কি বলবো, গরম। পোকোরও পুরো একদম হ্যাঁ মানে টায়ার্ড হয়ে গেছে। ও সবাই সকালবেলা উঠেছে আজকে আটটার সময়, আটটা আটটারও আগে উঠেছে। আর তারপরে এই টাইমটা ওর ঘুমানোর টাইম, আর এই টাইমটাতেই আমরা এই ঠাটা পড়া রোদের মধ্যে দিয়ে যাচ্ছি। যদি টোটোর মধ্যে ছাতা ছাড়া চলবে না, কারণ মাইগ্রেনের সমস্যা, সেখানে রোদে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। এই উঠে গেছি আমরা টোটোতে, এখান থেকে যাব আমরা সোজা গুড়িয়াইদির বাড়ি না? এই যে দেখ, এটা কে? এই দিদিমের সাথে সেদিন দেখা হচ্ছিল না?
এই সাইনা ভাইয়া, এই নিয়ম কানুন আরো বাকি আছে এখন।
সব হয়ে গেছে নাকি নিয়ম কানুন? স্নান দান হয়ে গেছে?
হুম, স্নান হয়ে গেছে।
আচ্ছা, এখানে কি সুন্দর করে ঝুলানো, এটা বেশ ভাল লাগছে।
আহ, ওই নারায়ণ পুজো হয়ে নারায়ণ পুজোর।
এটাই আমি তখন ভেতর থেকে দেখাচ্ছিলাম। ছোট্ট টোপর, এগুলো ফটোশুটের জন্য সব রাখা এখানটাতে। আর এই ছোট্ট পাঞ্জাবি ননদ বৌদি ঢুকে গেল। আজকে প্রচন্ড রোদ, প্রচন্ড। পেছনে সবাই কিছুতেই আমার কোল থেকে আর নামছে না, আমিও ভিডিও স্টার্ট করতে পারছি না। এই যে দিদিভাইকে দেখেছে, দিদিভাইকে দেখেও এখন চিনতে পারছো না দিদিভাইকে, কদিন আগেই যে গেল। বেলুন নিয়ে আসো, তুমি যাও গিয়ে বলো দিদিভাই একটা বেলুন দাও। আচ্ছা, যার অন্নপ্রাশন তাকে একটু সামনে থেকে আগে দেখাই। এই যে আজকে ইনি হচ্ছে স্পেশাল স্পেশাল ব্যক্তি, আজকে ইনি, এনাকে ঘিরেই আজকের আয়োজন যত। কি হচ্ছে, দিচ্ছে না? পকর এখানে, পকর বয়সী, পকর থেকে ছোট বড় অনেকে আছে চারপাশে, তাই ওর খুব মজা। এখানে একটা বেলুন পেয়ে গেছে, ব্যাস আর কি লাগে। আর অন্নপ্রাশন, তার বাবা মায়ের সাজটা একবার দেখাই আর তার সাজটা একবার দেখাই। দেখে মনে হচ্ছে বাবা মায়ের অ্যানিভার্সারি। ছেলের অন্নপ্রাশন মনে হচ্ছে না, বাবা মায়ের অ্যানিভার্সারি মনে হচ্ছে।
এত গরম, আমরা এসে এতক্ষণ নিচের ঘরেই বসেছিলাম, এখন যেখানটাতে অ্যাকচুয়াল খাওয়া দাওয়ার অনুষ্ঠান সেখানটাতে যাচ্ছি ওদের ঘরে। এদিকে এদিকে খাওয়া দাওয়া এখানটাতে, আর এখন আমরা সিঁড়ি দিয়ে যাব ওপরে। আর ওর হাত ধরবে না কিছু না, নিজে নিজে একা একা আসবে সব। এই যে এই ঘরটাতে হবে অনুষ্ঠান, তাই এখানটাতে পুরো ভিড়। আর এই ফটোশুট শেষ, এখন আশীর্বাদ পর্ব শুরু হবে। ওই দেখো দেখো দেখো।
বাবা বাবা, এই যে বাবা, দেখো তো কোনটা পছন্দ, নাও নাও কোনটা পছন্দ নাও।
সবশেষে এখন বাবা মা একটু সময় পেয়েছে ফটোশুট করার। এই তো ধরে ফেলেছে, ধরে ফেলেছে। এটা ধরাই, তাই না? হ্যাঁ, এটা ধরাই। এই যে এই যে এখন জাস্ট আমরা বসলাম খেতে, পকর খিদে পেয়ে গেছে। আজকে প্রিয়ানকেও একা থালা দিয়ে বসিয়েছি, আমাদের সবার প্লেটের সাথে প্রিয়ানেরও একটা প্লেট দিয়ে বসিয়েছি।
মাম্মা বেটু, মাম্মা কোথায় বেটু এইখানে?
এই দুটো জিনিস করেছে, যে দুটো জিনিস ওর পছন্দ, ভাত আর চিপস। একটু ভাত খা। আমাদের খাওয়া দাওয়া জাস্ট হলো। এই যে এটা না পকোকে আইসক্রিম বলে খাওয়ানো হচ্ছে, ও এই বাটিটা দেখে আইসক্রিম ভেবেছে, যদিও এটা মিষ্টি দই, বাট ওর খাওয়া দিয়ে কথা। খাওয়া দাওয়া করে বাইরে আসলাম। গুড়িয়ারিদের এই প্যাসেজটাতে না খুব ভালো, মানে অনেকটা জায়গা আছে, নানান রকমের গাছপালা লাগানো, প্রচুর পাতাবাহারের গাছ লাগানো। এবার পকর জেদ যে ওর একটা পাতা লাগবে, তো এই পাতাটা ছিঁড়ে আনলাম। টাটা টাটা, এ না টাটা। হ্যাঁ, এখন বপ্পি থাকবে এখানে, বপ্পিকে রেখে আমরা যাচ্ছি বপ্পির বাড়িতে। হ্যাঁ একটু পরেই আসবে বপ্পি, আমরা আগে যাচ্ছি, বপ্পি একটু পরে আসবে। চল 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 চলো চলো। তুমি উল্টো জুতো পরেছো তো বাবা, দুটো দু পায়ে দুটো উল্টো জুতো পরে এসে হাঁটার কিছু। এই যে আমরা পৌঁছে গেছি এখন, বপ্পি নেই, আমরাই ঢুকছি, বাড়ির লোক বাড়িতে নেই, আমরাই ঢুকছি। হ্যাঁ চল চল চল, খুলে গেছে, চল।
জানলা খুলতে হবে।
হ্যাঁ চল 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 চল, আমরা ঢুকে যাই। এত গরম, এত গরম, স্পেশালি বপ্পিদের ঘরগুলো প্রচন্ড যেহেতু বন্ধ ছিল, এবার যে যে এসে যার যার কাজে লেগে গেছে। মা এসে এই গরম থেকে রেহাই পাওয়ার জন্য এখানে ঠান্ডা না খেলে হবে না। ঠিক রসনা বানানো শুরু হয়ে গেছে।
এখন বপি
আগে বেরিয়ে যাবে আর তারপরে আমরা রেডি হয়ে যাব, তাই না? এই যে বপ্পির লুক, ফাইনাল লুক, আহা হিরোইন একদম একদম। ফাইনালি এই যে আমরা এখন রেডি হয়ে গেছি। এখন বাজছে প্রায় সাড়ে নটা, আমাদের অনেকটাই লেট হয়ে গেল কারণ প্রিয়ানের শরীরটা খুব একটা ভালো ছিল না, ওকে নিয়ে অনেকটা টাইম কাটাতে হলো, তারপরে রেডি হলাম। তো ওখানে গিয়ে তারপরে ফটোশ্যুট হবে, ভিডিওগ্রাফি হবে, ফাইনাল লুক সবারটা দেখাচ্ছি। এখানে ঘরের মধ্যে অনেক লেট হয়ে গেছে, তাই এখন আর ভিডিও কিছু করছি না। এই যে জাস্ট আমরা নামলাম, এই অপোজিটেই হচ্ছে হাঁটছো, কখন লেগেছে ঠান্ডা।
ওই হ্যাঁ, এই দেখে গাড়ি আছে, গাড়ি আছে, দেখে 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 চলো।
গেটটা খুব সুন্দর করেছে।
যা, খুবই সুন্দর করেছে গেটটা। চলো করে দিলাম তোর ভিডিও। হ্যাঁ, ওয়াও সুন্দর, এখানে সব স্টল।
শরীর ভালো না, অথচ এসেই প্রথম কথা আইসক্রিম খাবো। যাই হোক, ওই পাশটাতে পুরো স্টল আর এখানটাতে স্টেজ, বাইরের গেটটা তো আমি দেখালামই। তো এখানে এখন হচ্ছে ফটোশুট। এই যে আমরা এখানটাতে দাঁড়িয়ে আছি, পকোকে দেখছি, দাদা ঠিক ফিশ ফিঙ্গার নিয়ে চলে এসেছে। কেমন রে? তখন একটু স্টলে আসার টাইম হলো। এখানে হচ্ছে পনির ক্রিস্পি, আর এখানটাতে হচ্ছে ফিশ ফিঙ্গার, এখানে কোল্ড ড্রিঙ্কস, আর ওদিকটাতে আইসক্রিম আর পান। এই হচ্ছে স্টল। এই যে বৌদির সাথেও এতক্ষণ দেখা হলো, পোকোকে নিয়ে আর তাল সামলানো যাচ্ছে না। এখানটাতে সবাই পোকোর কান্না থামাতেই ব্যস্ত হয়ে গেছিল। যার অন্নপ্রাশন তার আর তার বাবা মার কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না, তারা ভীষণ ব্যস্ত, যেটা হয় স্বাভাবিকভাবে। তো আমরাই আমাদের নিজেদের ফটো শুট করে যাচ্ছি, কারণ বাকি যাকে নিয়ে অনুষ্ঠান তার সাথে ফটো তোলাটা হয়তো অনেক ওয়েট করতে হবে। দেখা যাক, যদি যাওয়ার আগে ফটো তোলার সুযোগ পাই তাহলে তুলে নেবো। এই যে সবগুলোই ট্রাই করেছিলাম, শুধু পান আর আইসক্রিম এই দুটো বাকি ছিল, তো আইসক্রিমটাও নিয়ে নিলাম। চল মা বেটু দুজনে আইসক্রিম নেওয়া হয়ে গেছে, চল। হলো এ রাম, শাড়ির মধ্যে এই যে গলে গলে করছে আইসক্রিম। আইসক্রিম খাওয়া কালো শাড়িতে একদম।
এইটুকুনি হয়, এর থেকে বেশি হয় না।
পুচকু আইসক্রিম নিয়ে খেলো না, এখন এই যে মামাইয়ের হাতে দুটো আইসক্রিম,
মামায়ের হাতে দুটো আইসক্রিম।
একবার এই হাতেরটা খাবি, একবার ওই হাতেরটা।
প্রিয়ান এখানে আসার পর যেরকম চিৎকার শুরু করেছিল, সেই চিৎকারটা থামানো আমার ছোটবেলার দিদিমণি থামিয়েছিল, আর ও সেটাই পরিচয় করা হয়।
এই যে দুই ঠাম্মি তো না, দিদিয়া, দুই দিদিয়া। এখানে মামা দাদু, একই মামা দাদু। দিদিয়া কেমন লাগছে? আর একজন ওই যে মাকে খুঁজে পাচ্ছে না, কাঁদছে। কি হয়েছে, মাম্মাকে পাচ্ছ না? কোথায় চলে গেছে মাম্মা? দেখি তো মাম্মা কোথায় রে? ওর মাম্মা ওই যে মাম্মা, ওই যে ওই যে ওই যে ওই যে ওইদিকে ওইদিকে শোনো, খুঁজে পেয়েছে এতক্ষণে মাম্মা। কিছুক্ষণ বাদে বাদে মাকে হারায়।
বাবা বাবা তুমি এটা ধরো, ওকে একটু দেখা।
আমার ছেলের কান্নাকাটিটা আমার এই যে ছোটবেলার দিদি পরিচয় করে, আমার ছোটবেলার দিদিমণি, সেই দিদিমণি এসে ওকে থামালো। আর ইভেন মানে লিটারেলি ও কিন্তু শিখছিল সবকিছু এখানটাতে এসে, কি করতে হবে কি করতে হবে না। তাই মা বলছে একদম ও স্টুডেন্ট হয়ে যাবে এরপরে। আমি তো স্টুডেন্ট ছিলাম,
এমনকি বলছিল মৌতাপাকে যে যা বলছে বলে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখনই আমি বললাম যে স্টুডেন্ট মনে হচ্ছে হয়ে গেল।
এখানে ননদ বৌদির আসর তখন থেকে জমে আছে, এক একটা স্টল থেকে এক একজন এক এক জিনিস খাচ্ছে, আর আমি পোকোকে কোলে নিয়ে শুধু সামলেই যাচ্ছি। একটা করে জিনিস নিচ্ছি আর ডাস্টবিনে ফেলে দিতে হচ্ছে, কিছুই খেতে পারছি না, এত জ্বালাচ্ছে। এখন ফাইনালি বাবা অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে একটু বাইরে নিয়ে গেল, কতক্ষণ থাকবে জানি না। যে আসল ব্যক্তিকে এতক্ষণে একটু দেখলাম, যাদেরকে নিয়ে অনুষ্ঠান তাদেরকে আমি এতক্ষণে পেলাম একটু, তাই এখন লাস্ট পর্যায়ে এসে খেতে যাওয়ার আগে একটু ভিডিও করলাম। আচ্ছা আমাদের সাথে কি তোরা ফটো তুলবি না একটাও? আমরা আছি, আমি কখন চলে যাবো তার কোনো ঠিক ঠিকানা নাই। মামনিকে একবার দেখাই, গর্জিয়াস লেডি। এখানে কেক কাটিংটাই তুলতে পারলাম না, এমন টাইমে পোকো আবার কান্নাকাটি শুরু করলো। এই যে কেক কাটিং হয়ে গেছে, এখন বাচ্চারা এখান থেকে জেমস খুঁটে খুঁটে খাচ্ছে, পোকোও দৌড়ে গেল। তুমি নিয়েছো জেমস বাবা? তুমি নিয়েছো? নাও নাও, thank you বলো। যা, ওটা নেয় ওটা নেয় না, thank you বলো, thank you. কান্না কাটি হুলুস তুলুস করে এই যে এতক্ষণে ভাইয়ের সাথে একটু কথা বলছে। ভাইকে আবার কোলে নেবে না বাবা, কোলে নেয় না, কোলে নেয় না বাবা, কোলে নেয় না বাবা। দেখো, আরে বাবালি,
ভাই মুখটা একটু দেখ। এই যে ভাই মুখ বুলবুলি যায়।
এই যে পকো দাদা, পকো দাদা, তুমি নিতে পারবে না বাবা। আসার পর থেকে আর ওকে কোলে নিতে পারছি না, এত ডিমান্ড, সবাই কোলে নিয়ে নিয়ে ফটো তুলছে।
হ্যাঁ,
এই এখন যাওয়ার সময় খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে কোলে নিলাম একটু।
আজকের হিরো
গরমে অস্থির বেচারা।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি?
কি রে বাবালি, ও রে বাবালি। এখন শেষ পর্যায়ে সবার কোলে কোলে ঘুরছে, সবার কোলে কোলে ঘুরছে। সব শেষে আসলাম এখন পানের স্টলে, পান খাবো, তারপরে সোজা এখান থেকে বাড়ি যাব। আমাদের যেহেতু গাড়িতে বমির একটা ব্যাপার আছে, তাই জন্য আমরা টোটোতে যাচ্ছি। আমি, দাদা পকোকে নিয়ে, বাবা টোটোতে, আর বাকিরা গাড়িতে করে যাবে। বাড়িতে এসে এই যে পকোকে ঘুম পাড়ালাম। এখন বপ্পি এখানে বানাচ্ছে পান। ওখানকার স্টলের পান খেয়ে কারো মন ভরেনি, মানে আরো পান চাই। এই পানের বার মানে পুরো পানের কি বলে এটাকে, পানের বাটা নিয়ে ডাবর নিয়ে বসেছে। ওদিকে মা আর কুটি আছে, বা তাদেরকে দেখানো যাবে না। তো আমাকে আর বপ্পিকে দিয়েই ব্লগটা আমি আজকে শেষ করছি, কারণ বপ্পিকে তো এরপরে আর পাবো না, মানে হঠাৎ হঠাৎ পাবো। তো হ্যাঁ দেখানো যাবে না, কারণ মানে তাদের আর কি অনেক ব্যাপার আছে, এইভাবে দেখানো যাবে না, ওভাবে দেখানো যাবে না।
মেকআপ তুলে ফেলেছে।
তো মেকআপ তুলে ফেলেছে, মেকআপ ছাড়া দেখানো যাবে না, অনেক কিছু, তাই জন্য এখন আর ঘোরাচ্ছি না। আমি যে ওয়াইপস নিয়ে আছি, আমি মেকআপটা তুলিনি তো, বপ্পিও মেকআপ তুলিনি, ওই জন্য আমরা নিজেদেরকে দেখাচ্ছি। মেকআপ তুলে নিলে হয়তো আমরাও দেখাতাম না। যাই হোক বপ্পি, আজকে দিনটা ভালোই কাটলো তাহলে, চলো দেখা হবে আবার কালকে, টাটা।
Good night, good night সবাইকে, গুড নাইট।